ন্যানো পলিশ ওয়াল টাইলস, তাও আবার ম্যাচিং ফ্লোর সহ।
আচ্ছা আচ্ছা,
চাইলে আপনি এইটাকে ওয়ালে ইউজ করতে পারবেন, চাইলে ফ্লোরে ইউজ করতে। আমরা এগুলো অফিসিয়াল ডিলার, যারা এগুলো পারচেস করতে চান বিভিন্ন ব্র্যান্ডের ওয়াল টাইলস গুলো আপনারা নিতে পারবেন। সারাটিভ টাইলস নিতে চান তারা এই কালেকশন গুলো দেখতে পারেন। এখানে রয়েছে আমাদের গোল্ডেন টাইলস কালেকশন, যা বিশ্বের বিভিন্ন সাইজে, স্পেনের কিংবা ইন্ডিয়া। এগুলো mirror polish wall tiles, ceramic body, বত্রিশ বত্রিশ সাইজ, ছত্রিশ ছত্রিশ সাইজ হচ্ছে বত্রিশ বত্রিশ টাইলস কালেকশন।
জি।
যারা লো বাজেটে ওয়াল টাইলস নিতে চান, বারো চব্বিশ ওয়াল টাইলস সারা বাংলাদেশে ডেলিভারি পাবেন। এখানে রয়েছে আমাদের পার্কিং টাইলস কালেকশন, যেগুলো রয়েছে অনেকগুলো কালার, চব্বিশ চব্বিশের ভিতরে টাইলস অবিশ্বাস্য প্রাইস। আর একে সিরামিকের অসংখ্য ডিজাইনের ওয়াল টাইলস রয়েছে, বিভিন্ন ধরনের সিঁড়ির কালেকশন।
ইমন ভাই কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছে, আপনি কেমন আছেন?
এই তো ভাই অনেক ভালো আছি। আবার আপনাদের শোরুমে চলে আসলাম ভাই। আজকে নতুন কিছু কালেকশন দেখাবেন আমাদেরকে?
ভাই আজকে দেখাবো বারো চব্বিশের একদম ব্র্যান্ড নিউ কালেকশন, বত্রিশ বত্রিশ কালেকশন আসছে, চব্বিশ চব্বিশ নতুন কালেকশন আসছে বিভিন্ন ব্র্যান্ডের, যেটা হচ্ছে ন্যানো পলিশ ওয়াল টাইলস, যেটা ছিল শুধু আগে আপনার বলতো মিরর পলিশ ওয়াল টাইলস, এখন আসছে ন্যানো পলিশ ওয়াল টাইলস, তাও আবার ম্যাচিং ফ্লোর সহ, ম্যাচিং ফ্লোর সহ, ম্যাচিং ফ্লোর আবার বারো চব্বিশ ভাই।
আচ্ছা আচ্ছা, ম্যাচিং ফ্লোর সব। আচ্ছা আচ্ছা
একদমই ইউনিক টাইপের কালেকশন, যেগুলো হচ্ছে একদমই কোথাও পাবেন না, শুধু ইগল এজেন্সিতে রয়েছে। বারো চব্বিশ ম্যাট, চাইলে আপনি এইটাকে ওয়ালে ইউজ করতে পারবেন, চাইলে ফ্লোরে ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা
দেখেন ভাই কত স্টক, ভাঙবে না ভাই, ওয়াল টাইলসও ভাঙে না এখন আর ভাই। আগে তো ফ্লোর দেখাইলাম, এখন ওয়ালটাও দেখাইলাম।
আচ্ছা আচ্ছা, জি জি,
এগুলো হচ্ছে বারো বাই চব্বিশ সাইজের ওয়াল টাইলস, ন্যানো পলিশ। আপনার হচ্ছে সারা বাংলাদেশে পাঁচ হাজার স্কোয়ার ফিটের ডেলিভারি চার্জ ফ্রি। কোম্পানি থাকবে আর কে, আপনি থাকবে হচ্ছে তুষার, থাকবে ডিবিএল, থাকবে বিসিএল, বিভিন্ন ব্র্যান্ডের এক্সমোনিকা, বিভিন্ন ব্র্যান্ডের ওয়াল টাইলস গুলো আপনারা নিতে পারবেন সারা বাংলাদেশের কুরিয়ারের মাধ্যমে কিংবা চাইলে আমাদের নিজস্ব পরিবহনের মাধ্যমে।
হুম,
আর এগুলো কিন্তু মিরর, এগুলো mirror polish wall tiles, ceramic body, এগুলো প্রাইস থাকবে হচ্ছে আশি থেকে নব্বই টাকা পার স্কোয়ার ফিটের ভিতরে।
জি
এগুলো আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। আপনার বারো বাই চব্বিশ সাইজের ওয়াল টাইলস, বারো চব্বিশ ওয়াল টাইলস সারা বাংলাদেশে ডেলিভারি পাবেন। যারা নিতে চান তারা অবশ্যই অবশ্যই ইগল এজেন্সি শোরুম ভিজিট করবেন। আমাদের কাছে রয়েছে আরএকে সিরামিকের অসংখ্য ডিজাইনের ওয়াল টাইলস, যেগুলো হচ্ছে আরএকে সিরামিকের বারো বাই চব্বিশ পাঁচ, এগুলোকে আমরা পাঁচ ওয়াল টাইলস বলি।
জি জি
এগুলো কিন্তু একদম রিজনেবল প্রাইস, নব্বই থেকে একশো টাকা পার স্কোয়ার ফিটের ভিতরে। আর আমরা কিন্তু এগুলো দিয়ে দিচ্ছি একদম সারা বাংলাদেশে পাঁচ হাজার square feet delivery charge free.
জি জি
এখানে দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা কালেকশন, আমাদের শেষ হয়ে গেছিল কালেকশনটা, আবার ইন হয়েছে। এটা যারা নিতে চান স্ক্রিনশট নেবেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যারা প্রবাসে আছেন আর যারা দেশে আছেন আমাদের শোরুমটা ভিজিট করে আপনার পছন্দের প্রোডাক্টটা ইগল এজেন্সি থেকে পারচেস করতে পারেন। সকল ধরনের টাইলস কালেকশন একই ছাদের নিচে রয়েছে, দেশি বিদেশি।
জি,
এখানে রয়েছে আমাদের গোল্ডেন টাইলস কালেকশন। যারা বারো চব্বিশ গোল্ডেন নিতে চান দুইশো আশি, দুইশো নব্বই, তিনশো, তিনশো দশ, বিশ, তিরিশ টাকার মধ্যে এই ধরনের গোল্ডেন কালেকশন নিতে পারবেন। এগুলো কিন্তু হচ্ছে আমাদের একদম ডেকোরেটিভ টাইলস বলি আমরা এগুলো। আর এগুলো চাইলে আপনি এক কার্টুন টাইলস কুরিয়ারের মাধ্যমে নিতে পারেন, যেটা আমরাই দিচ্ছি বাংলাদেশে, কেউ দিতে পারবে না ভাই।
আচ্ছা,
কুরিয়ারের মাধ্যমে এক কার্টুন টাইলস শুধু সারা বাংলাদেশে আমরা পৌঁছে দিই, কারণ আমাদের নিজস্ব পরিবহন আছে। এছাড়া রয়েছে আমাদের কাছে লো প্রাইজের ওয়াল টাইলস।
জি
যারা লো বাজেটে ওয়াল টাইলস নিতে চান তারা নিতে পারবেন সত্তর, পঁচাত্তর, আশি টাকায়। এখানে রয়েছে ষাট টাকা, পঞ্চান্ন টাকা, পঁয়ষট্টি টাকা পার স্কোয়ার ফিটে। এখানে রয়েছে ছত্রিশ টাকা, আটত্রিশ টাকা, চল্লিশ টাকা, বিয়াল্লিশ টাকা।
হুম হুম
আপনার বাজেট কম, আপনার কোনো সমস্যা নেই, ইগল এজেন্সি আপনার পাশে আছে।
জি জি
কম বাজেটে আপনি পছন্দের প্রোডাক্ট নিতে পারেন ইগল এজেন্সি থেকে। এছাড়াও রয়েছে আমাদের কাছে রাস্টিক টাইলস কালেকশন। আজকে রাস্টিক কালেকশনগুলো দেখাবো। আচ্ছা, আপনারা পেয়ে যাবেন হচ্ছে বারো চব্বিশ কিংবা বারো বিশ, দশ বিশ কিংবা নয় বিশের বিভিন্ন সাইজে, স্পেনের কিংবা ইন্ডিয়ান, বাংলাদেশি সকল ধরনের রাস্টিক কালেকশন পেয়ে যাবেন একই ছাদের নিচে।
জি জি
আর এগুলো কিন্তু আমরা তিন হাজার স্কোয়ার ফিট হলে ডেলিভারি চার্জ ফ্রি করে দিয়েছি।
ডেলিভারি চার্জ ফ্রি।
প্রবাসে যারা আছেন আমাদের শোরুমটা ভিজিট করুন, আপনার প্রতিনিধি পাঠান কিংবা আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপ কিংবা ইমোর মাধ্যমে। এখানে রয়েছে আমাদের দেশি রাস্টিক কালেকশন, যেগুলো হচ্ছে আটত্রিশ টাকা থেকে, মাত্র আটত্রিশ টাকা থেকে শুরু করে চল্লিশ, পঁয়তাল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর, আশি, নব্বই, একশো টাকায় এই ধরনের রাস্টিক কালেকশনগুলো আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা
এ গ্রেড কালেকশন, পাঁচ হাজার স্কোয়ার ফিট, ডেলিভারি ফ্রি। এখানে রয়েছে আমাদের পার্কিং টাইলস কালেকশন, যেগুলো হচ্ছে আমরা কাস্টমাইজ করে দেই আপনাদেরকে। কাস্টমাইজ হচ্ছে আপনার পার্কিং টাইলস কালেকশন রয়েছে, এগুলো হচ্ছে আপনারা পেয়ে যাবেন হচ্ছে পঁয়তাল্লিশ, পঞ্চান্ন, ষাট, সত্তর টাকা স্কোয়ার ফিটে। যারা নিতে চান ভালো মানের পার্কিং তারা এগুলো দেখতে পারেন। আমাদের কাছ থেকে স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে বিস্তারিত জানিয়ে দিব। উপরে রয়েছে আমাদের রুফ টাইলস কালেকশন, বারো বাই আট বাই আট সাইজ, নয় বাই নয় সাইজ, বারো বাই বারো সাইজ, বারো বাই চোদ্দ সাইজ, চোদ্দ বাই ষোলো সাইজের। এগুলো প্রাইস থাকবে পঞ্চাশ থেকে ষাট টাকা, সত্তর টাকা, একশো টাকা, দেড়শো টাকা বিভিন্ন প্রাইজের ভিতরে। এছাড়া এছাড়া রয়েছে আমাদের কাছে বিভিন্ন ধরনের ডেকোরেটিভ টাইলস। এখানে যারা ডেকোরেটিভ টাইলস নিতে চান তারা এই কালেকশনগুলো দেখতে পারেন, স্ক্রিনশট নেবেন, যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপের মাধ্যমে পৌঁছে দিব সারা বাংলাদেশে। আমাদের কাছে পাবেন হচ্ছে সব ধরনের কালারিং floor tiles চব্বিশ বাই চব্বিশ সাইজের, চব্বিশ চব্বিশ সাইজের ন্যানো পলিশ।
চব্বিশ চব্বিশ
দেখতে পাচ্ছেন কত সুন্দর কালেকশন। এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট স্টোনে, হান্ড্রেড পার্সেন্ট স্টোন চব্বিশ বাই চব্বিশ সাইজের।
আয়নার মতো। হ্যাঁ
যারা নিতে চান তারা অবশ্যই অবশ্যই আমাদের শোরুমটা ভিজিট করবেন। এখানে রয়েছে অনেকগুলো কালার চব্বিশ চব্বিশের ভিতরে, চব্বিশ চব্বিশ।
জি
এখানে রয়েছে ডিবিএল সিরামিকের কালার, যেগুলো হচ্ছে পঁচানব্বই থেকে একশো টাকা। ডিবিএল এর টাইলস অবিশ্বাস্য প্রাইস, পঁচানব্বই থেকে একশো টাকা। দেখতে দেখতে পাচ্ছেন কত সুন্দর collection, nano polish, nano polish size tiles হচ্ছে চব্বিশ বাই চব্বিশ সাইজ, মাত্র আপনার পঁচানব্বই টাকা স্কোয়ার ফিট। এগুলো এখানে কিন্তু অনেক অনেক ডিজাইন রয়েছে। আরেক সিরামিকের রয়েছে, ডিবিএল সিরামিক রয়েছে, তুষার সিরামিক আছে, এক সিরামিক্সের আছে, বিসিএল সিরামিক্সের আছে। আমরা এগুলো অফিসিয়াল ডিলার, যারা এগুলো পারচেস করতে চান তারা অবশ্যই অবশ্যই আমাদের শোরুমটা ভিজিট করবেন। ভিজিট করে আপনার পছন্দের প্রোডাক্টটা পারচেস করতে পারেন আমাদের কাছে। আমাদের কাছে রয়েছে বিভিন্ন ধরনের সিঁড়ির কালেকশন, বারো চব্বিশ, বারো বত্রিশ কিংবা হচ্ছে বারো আটচল্লিশ, বিভিন্ন সাইজের সিঁড়ির কালেকশন রয়েছে আমাদের কাছে। আমাদের কাছে রয়েছে হচ্ছে বত্রিশ বত্রিশ টাইলস কালেকশন, যেগুলো হচ্ছে একদমই ইউনিক টাইলস, ইউনিক ধরনের কালেকশন, যেগুলো আপনারা নিতে পারেন সারা বাংলাদেশের কুরিয়ারের মাধ্যমে। আপনারা হচ্ছে তিন হাজার স্কোয়ার ফিট চাইনিজ টাইলস হলে delivery charge free all over Bangladesh, all over Bangladesh আপনার hundred percent full body collection নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা
এখানে দেখতে পাচ্ছেন আমাদের মাইক্রো ক্রিস্টাল কালেকশন রয়েছে, বত্রিশ বত্রিশ সাইজ, ছত্রিশ ছত্রিশ সাইজ। যারা একটু এক্সপেন্সিভ কিংবা একটু হাই কোয়ালিটি মানে ফ্লোর নিতে চান তারা এগুলো অবশ্যই অবশ্যই দেখবেন, কিংবা আমাদের শোরুমটা ভিজিট করলে আপনার পছন্দের বত্রিশ বত্রিশ কালেকশনটা পেয়ে যাবেন। আশা করি ইনশাল্লাহ আপনি পছন্দের কালেকশনটা কিন্তু এখান থেকে নিতে পারবেন। আর এখানে প্রোডাক্ট কিনলে প্রতারিত হওয়ার কোনো সুযোগ নাই, কারণ আমাদের নিজস্ব পরিবহনে আমরা প্রোডাক্ট পাঠিয়ে এবং পছন্দের প্রোডাক্টটা আপনি পেয়ে যাবেন। আমাদের কাছে অসংখ্য ডিজাইন রয়েছে বত্রিশ বত্রিশ সাইজের ভিতরে। আর এগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন ন্যানো পলিশ, ফুল বডি এবং হচ্ছে গোল্ডেন ডি সিরিজের ভিতরে। যারা এই প্রোডাক্টগুলো পারচেস করতে চান তারা অবশ্যই অবশ্যই আমাদের শোরুম ভিজিট করবেন কিংবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে বাকি বিস্তারিত জানবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।